আজ শনিবার, এখন রাত পৌনে নটা মতো বাজে। তো বর অফিস থেকে বাড়িতে এসে বলল বাড়ির মধ্যেটা প্রচণ্ড গরম, আর প্রচণ্ড গরমও পড়েছে আজকে। আর ওই মেয়েটাকেও তো বাইরে বেরোতে দিচ্ছি না ওর হাতটা ভেঙে যাওয়ার পর। তো আমাকে বললো চলো একটুখানি ঘুরে আসি দুজন মিলে। তো আমি প্রথমে না না করছিলাম, তারপর যাই হোক রেডি হয়ে বেরোলাম। রাস্তাটা পুরো ফাঁকা ছিল। দিয়ে রাস্তার পাশে একটা দোকান দেখে নেমেছিলাম, ওখানে গিয়ে চাউমিন অর্ডার করলাম, কিন্তু ওটা ছিল না। তো একটা লেগ পিস ছিল আর একটা এগরোল অর্ডার করেছিলাম। খাবার দাবার মোটামুটি ছিল। একটা কথা সবচেয়ে বড় কথা হচ্ছে বিল এসেছিলো মাত্র একশো টাকা। আমরা না বড় বড় রেস্টুরেন্টে যাই, মানে খাবারের থেকে খাবার মানে অল্প পরিমাণে খাই, কিন্তু বিলটা চলে আসে অনেকটা। তো এখানকার খাবারটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। আর মেয়েকে আমি কোলে নিয়ে রেখেছিলাম, কারণ পড়ে গেলে অসুবিধা আছে, সেই জন্য ও আমার গালে দিয়ে দিচ্ছিলো, মানে আমাকে খাইয়ে দিচ্ছিলো। অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। তারপর আমি ওকে বললাম একটু তুমি একটু রোল নাও। ও বললো না না রোলটা তুমিই খাও, তোমার জন্য অর্ডার করেছি। যাই হোক ওকে একবার জোর করে দিলাম আমি। আমরা না মাঝে মাঝে রাস্তার পাশ থেকে খাবার খাই আর কি, ভালো লাগে, বিলটাও কম আসে, খাবারটা কিন্তু ভালো, শুধু মানে রাস্তার পাশে বলে দাম না দিলে হবে না আর কি। যাই হোক বাড়িতে চলে এসেছিলাম, ঘরের মধ্যে প্রচণ্ড গরম। আর আমার না একটা অভ্যাস আছে, রাত্রে আমাকে চান করতেই হয়, তাই না তোমার খুব কষ্ট হয়। তো চান টান করে এই যে রেডি হয়ে গেলাম। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Good night.